আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগ দিয়েছেন neet পরীক্ষার্থী অভিনব পাল এবং রয়েছেন চিকিৎসক এবং শিক্ষক অর্কদীপ বিশ্বাস। আমি প্রথমে অভিনবর কাছেই আসবো। অভিনব, আমি তোমাকে তুমি বলছি। অভিনব, তুমি এবারে neet পরীক্ষা দিয়েছিলে, সেই neet পরীক্ষার ফলাফল বেরোনোর পর এখন যেভাবে যেভাবে একের পর এক অভিযোগ সামনে আসছে, একজন পরীক্ষার্থী হিসেবে তুমি এখন কি ফিল করছো?
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলো প্লিজ, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলছি, প্রথমত তো আমি বলে নিই, আমি অভিনব পাল। আমার neet দু হাজার চব্বিশে ছশো পঁচাত্তর মার্কস এসছে, সিক্স সেভেন্টি ফাইভ।
হুম
এবং আমি দু হাজার তেইশ হিসাব, মানে আমাদের তো যেহেতু যে অ্যান্সার কি আছে ওটা তো আগে থেকেই দিয়ে দেয়, তো আমি মার্কস তো ক্যালকুলেট করেইছিলাম আমার ছশো পঁচাত্তর আসছে।
হুম
সেই হিসাবে দু হাজার তেইশে আমার এক্সপেক্টেড র্যাঙ্ক ছিল আহ আড়াই হাজারের মতন। মানে আমি এক্সপেক্ট করেছিলাম খুব বেশি হলে তিন থেকে চার হাজার অল ইন্ডিয়া র্যাঙ্কটা হবে। সেখানে চার জুন যখন রেজাল্ট বেরোলো আমার র্যাঙ্কটা এসে দাঁড়ালো এগারো হাজার। মানে প্রথম কথা থেকে বড় শকিং আর কিছু ছিল না ওই মুহূর্তে। তাও তখন অতটাও এতটা ফিল হয়নি যে মানে এত বড় ব্যাপার হয়ে যাবে। এখন যা দেখছি লাস্ট এতদিনে যা এসে দাঁড়িয়েছে ব্যাপারটা, মানে কিছুই বোঝা যাচ্ছে না। আর যেহেতু আমার অলরেডি আমি জানি আমার সিলেকশন হয়ে যাবে যদি এই neet এর এটা থাকে, আমার খুবই ভয়তে রয়েছি, মানে ব্যাপারটা কি হবে, আদৌ neet ক্যান্সেল হবে কিনা না, কিছুই বোঝা যাচ্ছে না, কোনো ক্ল্যারিটি পাচ্ছি না।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে ভীষণ একটা অনিশ্চয়তা এবং একটা খুব জোরালো দাবি উঠছে যে যাতে এই neet পরীক্ষা সেটা বাতিল হয়ে যায়, গোটাটা এখন আদালতের বিচারাধীন। তোমার কি মনে হয় যে যখন এত ধোঁয়াশা, এত অস্বচ্ছতা রয়েছে, সেখানে দাঁড়িয়ে neet বাতিল হওয়াটাই কি এই মুহূর্তে শ্রেয়?
না, আমি মনে করি এর থেকেও ভালো নিশ্চয়ই কিছু হবে। কারণ আমি আমার সাইড দিয়ে যদি বলি, আমাদের আহ পাঁচই মে পরীক্ষাটা হয়েছে, ইতিমধ্যে সুপ্রিম কোর্টের রায় ফাইনাল ডিসিশন যেটা বলা হচ্ছে সেটা আট জুলাইতে দেবে, মানে ডেট যেটা ঠিক হয়েছে। এর মধ্যে চার জুন রেজাল্ট এসছে, মানে অলরেডি এক মাস দু মাস বেরিয়ে গেছে। আমরা যে যারা প্রিপেয়ার করেছি এতদিন ধরে, এক বছর ধরে যারা প্রিপেয়ার করেছি, যাবতীয় আমার মানে যাবতীয় যা মোটিভেশন, যা যে একটা মোমেন্টাম দিয়ে আমরা প্রিপেয়ার করেছি, কিছুই মানে এখন আর সেরকম ভাবে নেই। উপরন্তু এই দু মাসে মোটামুটি বলতে পারলে আমরা প্রায় এক মানে একদম ডিট্যাচই ছিলাম পড়াশোনা থেকে। মানে আমি এইটুকুও জানি না যে আবার যদি পরীক্ষা হয় আমার কি মানে মার্কসে কি পরিণতি হবে।
আমি বুঝতে পারছি অভিনব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।